আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys, this is me boy Tokir and this is my new Islamic video. Welcome back to my new another Islamic video. The Islamic video is super exciting Islamic video because the Islamic video about part nine of meaning of Surah. হ্যাঁ, আজকের এই ইসলামিক ভিডিওটা হতে যাচ্ছে অর্থসহ সূরার নবম পর্ব, নয় নাম্বার পর্বকে কেন্দ্র করে। কারণ আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে নামাজে যদি আমরা মনোযোগ বসাতে চাই তাহলে নামাজে যেই সূরাগুলো আমরা তেলাওয়াত করি সেই সূরাগুলোর অর্থ যদি আমরা জানা থাকে তখন আমরা নামাজে মনোযোগ দিয়ে সুন্দরভাবে বুঝতে পারবো আমরা আল্লাহকে কি বলছি সূরার মাধ্যমে, অথবা আল্লাহ আমাদেরকে সূরার মাধ্যমে কি উপদেশ আদেশ নিষেধ করছে সেটা সুন্দরভাবে বুঝতে পারবো। যার কারণে অর্থসহ সূরা শিখাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং অর্থসহ সূরা শিখার কারণে কিন্তু আমরা কোরআনের আইন নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে কিছু সূরার অর্থ শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় আজকে এইটা হচ্ছে নয় নাম্বার পর্ব। আজকে আমরা নবম আরেকটি ছোট সূরার অর্থ সহ শিখে নিব। তো যেহেতু এতদিন ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে আটটি সূরা, ছোট আটটি সূরার অর্থ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো তেমনই করে আজকে নবম একটি ছোট সূরা নিয়ে এসেছি, যেই সূরাটি খুব ইম্পর্টেন্ট এবং কি শক্তিশালী পাওয়ারফুল একটি সূরা, যেটি আমাদের সকলেরই কাজে লাগে, যেটি আমরা যখন আল্লাহর কাছে বিপদে পড়ে যাই তখনই অনেকে এই সূরাগুলা পাঠ করি, এই সূরাটা পাঠ করি। এই সূরাটা নাজিল হওয়ার বড় একটি ইতিহাস হচ্ছে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ কিছুদিন কয়েক এক সপ্তাহের মতন অসুস্থ ছিল। এক সপ্তাহের মধ্যে অসুস্থ থাকার কারণটা ছিল এক এক মহিলা জিনের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চুল নিয়ে এগারোটি গিরা দিয়েছিল, যার কারণে এগারোটি গিরা দিয়ে একটি কূপের ভিতরে পাথরের নিচে সেই চুলটাকে চাপা দিয়ে রাখছিল, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকদিন যাবৎ অসুস্থ ছিল। সেই অসুস্থতা থেকে আল্লাহ তাআলা রোগ মুক্তি করার জন্যই আল্লাহ তাআলা এই দুটি বিশেষ সূরা নাজিল করেন। সেই দুটি সূরা বিশেষ সূরাটির একটি সূরার আয়াত ছিল পাঁচটি আয়াত, আরেকটি সূরার আয়াত হচ্ছে ছয়টি আয়াত, সব মিলিয়ে এগারোটি আয়াতে বিশিষ্ট দুইটি সূরা নাজিল করেন। এবং এই দুইটি সূরা পড়ে একটি একটা একটা আয়াত পড়ে যখন একটি একটি গিরায় ফু দেওয়া হয়েছিল তার মাধ্যমে গিরাগুলো খুলে গিয়েছিল, কেননা একটি চুলের মধ্যে এগারোটি গিরা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ছিল। তো এই সূরার প্রত্যেকটা আয়াত পড়ে পড়ে প্রত্যেকটা গিরায় ফু দিয়ে গিরাগুলো খোলা হয়েছিল, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যায়। তো সেই বিশিষ্ট দুইটি সূরার মধ্যে থেকে আজকে আমরা একটি সূরার অর্থ শিখে নিব এবং কি দশম পর্বে যে আরেকটি দ্বিতীয় সেই দ্বিতীয় সূরাটি শিখে নিব। তো বুঝতেই পারছেন আজকে আমি কোন সূরার কথা বলতে যাচ্ছি। সেই সূরাটির নাম হচ্ছে সূরা ফালাক। আজকে আমরা সূরা ফালাক এর অর্থ শিখে নিব এবং কি সূরা ফালাকে আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা হয়েছে, বিপদ আপদ অনিষ্টতা থেকে বাঁচার কথা বলা হয়েছে।
তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক সূরা ফালাকের অর্থ সহ। তো শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষারের রবের কাছে। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছে তার অনিষ্টতা থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর রাতের অন্ধকার অন্ধকারের অনিষ্টতা থেকে যখন তা গভীর হয়। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফু দেওয়া নারীদের অনিষ্টতা থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের অনিষ্টতা থেকে যখন সে হিংসা করে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। তো আশা করি সকলেই এই সূরা ফালাকের পাঁচটি আয়াত শিখে নিতে পেরেছেন। ছোট্ট একটি সূরা, পাঁচ আয়াত বিশিষ্ট সূরা সকলেই শিখে নিতে পেরেছেন। আর যারা পারেন নাই ভিডিওটি স্কিপ করে ব্যাক করে শিখে নেন। তো আপনাদের শিখার স্বার্থে অর্থ, শুধু অর্থটা পাঁচ আয়াতের পাঁচটি আয়াতের অর্থ সুন্দরভাবে আবার উপস্থাপন করি। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষারের রবের কাছে। উষারের রব মানে কি? ওই যে রাতের অন্ধকার, যখন রাত হয়, রাত হওয়ার পরে যখন সূর্য আস্তে আস্তে উঠতে থাকে, উষার আলো হইতে থাকে, অন্ধকার থেকে আলোতে পরিবর্তন হয়, এটাকেই বলা হয়েছে উষারের কথা এবং কি উষারের রবের কথা। বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষারের রবের কাছে, মানে আল্লাহর কাছে। এক প্রথম আয়াতে বলেন। দ্বিতীয় আয়াতে বলেন তিনি যা সৃষ্টি করেছে তার অনিষ্টতা থেকে, যেরকম করে তিনি জিন এবং কি আশরাফুল মাখলুকাত বহুত কিছু অনেক কিছু সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির অনিষ্টতা থেকে বাঁচার কথা বলেছে দ্বিতীয় আয়াতে। তৃতীয় আয়াতে বলেছেন আর রাতের অন্ধকার থেকে যখন, রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে যখন সেটি গভীর হয়, যেরকম গভীর রাতে কিন্তু অনেক ভয়াবহ জিনিস হয়, রাত্রেবেলা অনেক সাপ বের হয়, জিন আছে, অন্যান্য অনেক বিপজ্জনক বিষয় ঘটতে পারে রাতের বেলা, সেই অনিষ্টতা থেকে পানা চাওয়া হয়েছে তৃতীয় নাম্বার আয়াতে। চতুর্থ নাম্বার আয়াতে বলেছে আর গিরায় ফু দেওয়া, আর গিরায় ফু ফুৎকার দেওয়া নারীদের অনিষ্টতা থেকে। গিরায় ফুৎকার দেওয়ার কথা কেন বলা হয়েছে? কেননা ওই বললাম না যে এই সূরাগুলো নাজিল করার একটাই উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতা। তো এই গিরায় ফুৎকার ফু দিয়েছিল তো এক ইহুদ খ্রিস্টান আর সরি কাফের নারী যে জাদু করেছিল, গিরায় ফু দিয়ে ফু দিয়ে এগারোটা গিরা দিয়েছিল, সেই এরকমই যারা মানুষের মানুষের ক্ষতি করার জন্য গিরায় ফু দেয়, এরকম মানুষকে ক্ষতি করার জন্য, জিম্মি করার জন্য গিরায় ফু দিয়ে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, সেই সব নারীদের থেকে আশ্রয় চাওয়া হয়েছে চতুর্থ নাম্বার আয়াতে। এমনকি প্রশ্ন পঞ্চম আয়াতে বলেছে, আর হিংসুকের অনিষ্টতা থেকে যখন সে হিংসা করে। কেননা অনেকে কিন্তু হিংসা করে, আর হিংসা করার কারণে আমাদের জীবনে অনেক বিপদ চলে আসে, সেই সব থেকেও পানা চাওয়া হয়েছে পঞ্চম নাম্বার আয়াতে। তো এই সূরা ফালাকের সুন্দর করে আপনাদের মাঝে পাঁচটি আয়াতের সুন্দর করে অর্থ তুলে ধরেছি। আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যাদের কাছে ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকুন। ইনশাল্লাহ দশম পর্ব নিয়ে আসব। দশ নম্বর পর্ব দেওয়ার পরে সিদ্ধান্ত নেওয়া হবে যে আরো কোনো অর্থসহ সূরার পর্ব দেওয়া হবে কিনা, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, সেটা জানানো হবে পরে। তো এখন আজকে আশা করি, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু, ভাই, আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠাই দেন, যাতে তারাও সূরার অর্থ শিখতে পারে। তাহলে আপনিও সদকা জারিয়া পেয়ে যাবেন অর্থ শিখার কারণে। তো আজকে এই পর্যন্তই, সকলে দোয়া করবেন এবং কি পেজটিকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ইসলামিক ভিডিও অথবা ব্লগ বা অন্যান্য মজাদার ভিডিওকে কেন্দ্র করে। আল্লাহ হাফেজ। Thank you for watching, bye.